সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমি আলীপুর বন্দর, মহিপুর কলাপাড়া, কুয়াকাটা কাছাকাছি আলীপুর বন্দরে আছি। এখানে দেখতে দেখেন এই আন্ধারমানিক নদীর এখানে সারি সারি ট্রলার দাঁড়িয়ে আছে। এরা যাবে সমুদ্রে মাছ ধরার জন্য। মাছ ধরার পূর্ব প্রস্তুতি হিসাবে এই বন্দরের কাছাকাছি তারা অবস্থান করছে। এখানে দেখেন একটা বরফ কল রয়েছে। এই বরফগুলো এখানে তারা ভেঙে এই বরফগুলা সহ তারা সমুদ্রে যায় মাছ ধরার জন্য। এখানে দেখেন বরফগুলো আসার পরে মেশিনের মাধ্যমে এখানে ক্রাশিং করা হচ্ছে। দেখেন বরফগুলো এখানে ক্রাশ করা হচ্ছে। ক্রাশ করার পর এই মানে বরফ এখানে করার পরে এই বরফগুলো তারা নিয়ে যাবে হলো আপনার মাছ ধরা ট্রলারে। মাছ ধরা ট্রলারে তাদের ট্রলারের ভিতরে যে স্টোরেজ আছে সেই স্টোরেজগুলো তারা ফিল আপ করবে। পরে এখান দিয়ে পরে তারা চলে যাবে সমুদ্রে মাছ ধরার জন্য। সমুদ্রে মাছ ধরে তারা এই স্টোরেজে এখানে সংরক্ষণ করবে। আপনারা দেখেন আমি একটা ট্রলারের কাছাকাছি আছি, আমি আছি আলীপুর বন্দরে। এই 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 ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, এই যে ট্রলারগুলো, এইগুলো দিয়ে তারা সাগরে মাছ ধরতে যায়। এখানে সাগরে মাছ ধরার আগে পূর্ব প্রস্তুতি হিসাবে এখানে তারা এই যে দেখেন ওই বরফ কল থেকে বরফ তারা গুঁড়া করে এখন এই যে ট্রলারটি রয়েছে, দেখেন ট্রলার, সমুদ্রের মাছ ধরার যে ট্রলারটি এখানে দেখতে পাচ্ছেন, এই ট্রলারে তারা মোটামুটি যে কয়দিন সফরে যাবে তার সকল খাবার, ওই দেখেন চালের বস্তা, সকল খাবার, হ্যাঁ, পানি টানি সহ তারা চলে যাবে। এইখানে আমি এখন ট্রলারের মাঝখানে অবস্থান করতেছি। এই যে দেখেন বরফগুলা গুঁড়া করার পরে এখানে যা স্টোরেজ আছে,
এই লোক কাজ করতে আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন এখানে বরফগুলা তারা নিয়ে এই যে গোডাউনের ভিতরে, এখানে গোডাউনের ভিতরে তারা এই স্টোরেজগুলো এখানে রাখতেছে আর কি, না? মাছ ধরতে গেলে কয়দিনের জন্য যান?
এই মাছ ভালো হইলে 3-4 দিন।
3-4 দিন লাগে না? তারপরে মাছ ধরার পরে এটার ভিতরে রাখেন না এই বরফে, মানে যাতে মাছটা তাজা থাকে তার জন্য সেই বরফটা রাখেন না?
জি জি জি।
এই বরফ থাকে সম্পূর্ণ সময় থাকে, 3-4 দিন থাকে।
হুম, থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন এখানে মানে মাছ ধরতে যারা যাবে যে ট্রলার আছে, ট্রলারের মাধ্যমে বরফ কল থেকে বরফ গুঁড়া করে এনে এসে এখানে স্টোর করতেছে। আর এইটা হলো সেই মাছ ধরার ট্রলার।
আপনারা যদি দেখেন ট্রলারে, এখানে তাদের খাওয়া দাওয়ার সকল ব্যবস্থা আছে, রান্না করার ব্যবস্থা আছে, থাকা ঘুমানোর সব ব্যবস্থা আছে। এবং এখানে যে কয়দিনের জন্য তারা সাগরে যাবে তার সকল খাবার, ওই যে দেখেন গ্যাস সিলিন্ডার সহ, চালের বস্তা, বিস্কিটের প্যাকেট সহ সকল খাবার এখানে আছে। এবং জাল, এই যে জাল দেখতে পাচ্ছেন, সেই জাল দিয়ে মাছ ধরে এবং এই ট্রলারগুলো এইভাবেই তারা মানে সমুদ্রে যাওয়ার জন্য, মাছ ধরার জন্য তারা সেভাবে প্রস্তুতি নিয়ে চলে যায় হলো সাগরে। এই বরফ কলের পাশাপাশি আছে। এখান থেকে মনে করেন, আপনারা যদি এ করেন যে সাগরে মাছ ধরতে গেলে তার 3 দিন, 4 দিন, 5 দিন মাছ ধরার উপর ডিপেন্ড করে। এবং এখানে যে কজন জেলে যায় তাদের সকল খাবার তারা নিয়ে যায় এবং তাদের স্টোরেজের মধ্যে মাছ রাখার জন্য যে স্টোরেজ আছে সেটাও বরফে পরিপূর্ণ করে নিয়ে যায়। মাছ ধরার পরে মাছ যাতে তাজা তাজা থাকে তার সেই ব্যবস্থা। তো মোটামুটিভাবে কলাপাড়ার আলীপুর বন্দর, কুয়াকাটার কাছাকাছি আলীপুর বন্দর থেকে আজকে সাগরে মাছ ধরার যে প্রস্তুতি, সেই প্রস্তুতি বিষয়ক মোটামুটিভাবে ধারণ করে আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আমি কৃষিবিদ বশির আহমেদ, সবাইকে ধন্যবাদ।